নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। গত কয়েকদিন আগে বাড়িতে তৈরি করেছিলাম বিরিয়ানি, আর আজ আমি সেই ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে আমি একটা ছোট্ট বালতিতে এক কেজির মতো আমি বিরিয়ানির চাল ভিজিয়ে দিলাম, আর ভালো করে ধুয়ে নিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে আমি এটা ভিজিয়ে রাখলাম। এখন চিকেনকে ম্যারিনেট করে নেবার পালা। এই এক কেজি আড়াইশোর মতো চিকেন আছে এখানে, আর আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এতে দিয়ে দিলাম সবার প্রথমে নুন, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর পরিমাণ মতো আদা বাটা আর রসুন বাটা, আর আদার রসটা বেশি ছিল সেটা আমি দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে তার আগে আমি এতে দিয়ে দেবো একটা গোটা লেবু রস। একটা পাতিলেবুকে চার টুকরো করে দিয়েছি, আর সেখান থেকেই রস চিপে ভালো করে আমি মাখিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিয়ে আমি চাপা দিয়ে রেখে দিলাম। এবারে আমি বিরিয়ানির জন্য যে আলু কেটেছিলাম সেইগুলো হালকা করে সিদ্ধ করে নেব। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে সব সিদ্ধ করে নিলাম। মোটামুটি সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে আমি তুলে নিলাম। এবারে এই আলুগুলোকে আমি ভেজে নেব। একদম লো ফ্লেমে ধীরে ধীরে বেশ লাল লাল করে আলুগুলো সব আমি ভেজে নিলাম। আলুগুলো ভেজে নেবার পর আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। কড়াটা চেঞ্জ করে নিলাম, আর তাতে দিয়ে দিলাম তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। আর এই বেরেস্তাটা বেশ একটু টাইম ধরে করতে লাগে। আর এখন বেশ লালচে কালার হয়ে গেছে অনেকটাই। আর এবার আমি এটাকে একটা ছাঁকনি দিয়ে একটা থালার মধ্যে বেশ ছড়িয়ে ছড়িয়ে তুলে রাখবো। একটু ছড়িয়ে রাখলে পেঁয়াজগুলো বেশ কড়মড়ে হয়ে যাবে। আর তারপর আমি এগুলোকে গুঁড়ো করে নেব। এগুলোকে গুঁড়োও করে নেওয়া যায়, না হলে এমনিও আবার ইউ ব্যবহার করা যায়। যাই হোক, এদিকে আমার বিরিয়ানি একদম রেডি। আর এদিকে আমি একটা কড়াতে অল্প তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর তারপরে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি ওই চিকেনটা তৈরি করে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবার পর আমি সেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। আর শুধু পেঁয়াজ ভাজা হয়ে গেলেই ম্যারিনেট করা চিকেনটা আমি এতে দিয়ে দেবো, কারণ চিকেনের মধ্যেই আদা রসুন সমস্ত কিছু দেওয়া আছে। আর এখন এই চিকেনটাকে চাপা দিয়ে দিয়ে আমি রান্না করি। বেশ কিছুক্ষণ চাপা দিয়ে আমি এটা রেখে দিয়েছিলাম। তারপর থেকে চিকেন থেকেই বেশ এটা জল বেরিয়ে গেছে। আর এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম ধনেপাতা গুঁড়ো আর বিরিয়ানি মশলা। এই বিরিয়ানির মশলাটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম। গোটা মশলা বাজার থেকে কিনে আনা হয়েছিল, সেইগুলোই কড়াতে আমি লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই চিকেনে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। নুনটা দেওয়াই ছিল, সেই বুঝে আবার একটু নুন দিলাম। আর এখন এখন আমার চিকেন একদম রেডি হয়ে গেছে। কড়াটা আমি নামিয়ে রেখে দিলাম। আর আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। হাঁড়িতে দিয়ে দিলাম জল। জলটা আমি কিছুক্ষণ ফুটতে দেবো। জলটা ফুটে যাওয়ার পর এতে চারটের মতন আমি তেজপাতা দিয়ে দিলাম। আর তারপর আমি এতে বিরিয়ানির চাল তুলে দিলাম। মোটামুটি আট ন মিনিট ফুটে যাওয়ার পর আমি এতে দিয়ে দিলাম এক মুঠো নুন। আর নুনটা দিয়ে দেওয়ার পর এক মিনিটের মতো ফুটিয়ে নেব। আর তারপরে আমি ভাতটা নামিয়ে নেব। আর তারপর এটার ফ্যান ঝাড়িয়ে নেব। এদিকে আমি ফ্যান ঝাড়িয়ে নিয়েছি আর ভাতটা একটু ঠান্ডা করতে দিয়েছি আর একটা অন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটাতে একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে হাঁড়িটা চারিদিকে লাগিয়ে নিয়েছি আর একটা গ্যাসে চাটু বসিয়ে দিয়েছি, তার উপর হাঁড়িটা বসিয়ে দিলাম আর হাঁড়ির নিচে আমি পেতে দিলাম অনেকগুলো তেজপাতা। তার উপরে আমি ওই চিকেনের গ্রেভিটা দিয়ে দিলাম। নিচে গ্রেভিটা দিয়ে দেওয়া দিয়ে দিলে হবে কি বসে যাবে না। এই গ্রেভির ওপর আমি দু থালার মতো আমি ভাত দিয়ে দিলাম আর ভাতটা বেশ ভালো করে ছড়িয়ে দিলাম। তার উপরে এবার আমি এক রাউন্ড চিকেন আর আলু ভালো করে সাজিয়ে দেবো। চিকেন আর আলু সাজিয়ে দেওয়ার পর আমি এর উপর ছড়িয়ে দেবো এক মুঠো বেরেস্তা আর ওই বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা খুব ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এমনভাবে ছড়িয়ে দিতে হবে যেন প্রত্যেকটা জায়গাতেই বেশ পড়ে। আবারও দু থালা ভাত আমি ওপরে দিয়ে দিলাম আর ভাতগুলো বেশ ভালো করে আমি সমান্তরাল করে নিলাম। আবারও এর ওপর বেরেস্তা ছড়িয়ে দিলাম আর তার উপরে দিয়ে দেবো বিরিয়ানি মশলা। খুব ভালো করে বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দেওয়ার পর আমি তারপরে বাকি যে চিকেন আর আলুগুলো ছিল সেগুলো ভালো করে সাজিয়ে দেব। সবার প্রথমে আমি ওই চিকেনগুলো সাজিয়ে নেবো, তারপর এর যে ফাঁকা জায়গাগুলো থাকবে সেখানে আমি আলুগুলো সাজিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো বাকি যে ভাতটুকু ছিল সব সবটুকু ভাতই আমি দিয়ে দেবো। ভাতটা দিয়ে দেওয়ার পর একটু প্লেন করে সাজিয়ে দেবো আর তারপর এর উপর দিয়ে দেবো বাকি যে বেরেস্তাটুকু ছিল সেইটা, আর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গোলাপ জল আর কেওড়া জল। মোটামুটি দু চামচ কি তিন চামচ করে গোলাপ জল আর কেওড়া জল আমি চারিদিকে ছড়িয়ে দেবো। তবে আমি খুব বেশি এইগুলো দিচ্ছি না, দু তিন চামচই দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো ঘি। ঘিও আমি খুব বেশি এখানে দেবো না, মোটামুটি যতটুকু না দিলে নয় সেই রকমই আমি ঘি দেবো। এরপর দিয়ে দিচ্ছি মিঠা আতর। মোটামুটি চার পাঁচ ফোঁটার মতো চারিদিকে আমি এক ফোঁটা এক ফোঁটা করে ছড়িয়ে দিলাম। এরপর আমি দুধে কেশরি কালার গুলে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম চারিদিকে। আর এরপর এর মুখটাকে ভালো করে বন্ধ করে দিয়ে আর চারিদিকটা আটা দিয়ে ভালো করে চেপে চেপে দেবো যাতে না বাষ্প ভিতর থেকে বেরোতে পারে। আর এখন মোটামুটি তিরিশ মিনিটের মতো দমে বসিয়ে দিলাম আর ওপরে একটা নোড়া চাপান দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া ও ঘরোয়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমার দমে বসানো হয়ে গেছে। আর এখন আমি আটার ওই চারদিক থেকে শিলটা আমি খুলে নেব আর চাপাটা খুলে দেব। গ্যাসটা আমি আগেই অফ করে দিয়েছি। আর এখন আমি চাপাটা খুলে নিয়ে দেখব যে বিরিয়ানিটা আমার কীরকম হয়েছে। আটার প্রলেপটা চারদিক থেকে আমি খুলে নেবার পর ওপরের ঢাকনাটা খুলে নিলাম। এখন আমার বিরিয়ানি একদম রেডি। আর কত সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। যাই হোক বন্ধুরা, বাড়িতে ঠিক এইভাবে বিরিয়ানি তৈরি করে খান, দেখবেন সবাই খেয়ে কিন্তু খুব খুশি হবে। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের চিকেন বিরিয়ানি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।